আজকে আমি অনেক দিন পরে আবারও শাড়ি পরলাম, কারণ বাড়িতে পুজো আছে। সেই উপলক্ষে নিজে নিজে শাড়ি পরে সব কাজ বাজ করে নিলাম। এইদিকে মাম্মামকে সামলানি, এইদিকে আমার শাড়ি। মাম্মামকে নিয়েছিলাম ঘুম পাড়ানোর জন্য, কিন্তু মাম্মাম আমাকে ঘুম পাড়াচ্ছে। ও আমার মাথায় চড়ে বসে আছে, ও নাকি ঘুমাবে না। ওকে নিয়েছিলাম আমার সাথে, ও একদম এই যে আমার মাথায় গেছে, আমি কিন্তু দেইনি, ও নিজেই গেছে। এখন এত দুষ্টামি করে কি আর বলবো। ও দিন দিন বড় হচ্ছে, হয়তো দুষ্টুমিটা বেড়ে যাচ্ছে ওর। আজকে সকাল সকালে সব কাজ বাজ আমার হয়ে গেছে, এবং কি মানে সব কিছু বলতে সব কিছু। বরমশাই চলে গেছে দোকানে, মানে মাম্মামকে স্নান করানো এবং সব কিছু। যেহেতু ভিডিওটা অনেক দেরি করে শুরু করছি, বাড়িতে যেহেতু পূজা আছে তাই আগে ভাগেই করে নিয়েছি কাজগুলো।
শুভ দুপুর সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছে, আর আমরা কিন্তু মা মেয়ে অনেকটা ভালো আছি। আজকের বারটা হলো শনিবার, এখন মোটামুটি 1টার মতন বাজে। যাই হোক, আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। এদিকে মাম্মামের স্নান হয়ে গেছে, আমি এখন শাড়ি পরবো। যেহেতু বাড়ির মধ্যে পূজা আছে, শাড়ি না পরলে কেমন লাগে বলো? মাম্মামকে জামা পরা দিয়েছি একটা। মাম্মামের খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়ির মধ্যে যেহেতু পুজো, তাই সকাল সকাল সব কাজ বাজ করে নিয়েছি। এতক্ষণ আগে কাজ করলাম, তার জন্য ভিডিওটা শুরু করতে পারিনি, তো এখন আবার শুরু করলাম। আমি না কানের পরতে পারি না, দেখতে পাচ্ছ এই কানের পরে আমার কানটা একদম পেকে গেছে। আজকে একটু রৌদ্র উঠেছে, রৌদ্র ওইভাবে উঠে নাই, অল্প হালকা হালকা আর কি রৌদ্র দিয়েছে। কাপড়গুলো সব আর কি রৌদ্রে দিয়েছি। তো যাই হোক, যেহেতু বাড়ির মধ্যে পূজা, আজকে শাড়িটা চটপট করে পরে নিই।
আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন আমি প্রত্যেক দিন শাড়ি পরেছিলাম প্রায় 2 মাসের মতন। তখন তো আর ভিডিও করিনি, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন আবার আজকে শাড়ি পরবো প্রায় অনেক দিন পর। মানে এখন না বাজার গেলেও চুড়িদার পরে যাই, আর বাড়িতে তো সবসময় নাইটি পরে থাকি, তাই শাড়িগুলো আমার পরানো হয় না। তাই আমার সুতির শাড়িগুলো সবগুলো উঠানি আছে, মানে হয় না আলমারি খুললে পরে কোনটা পরবো আর কোনটা না পরবো এমনটা লাগে আর কি। অনেক দিন পর শাড়ি পরছি তাই কেমন লাগতেছে, মানে শাড়িতে নাকি নারী, এটা সবার মুখে শুনি। তো যাই হোক, আমাকে শাড়ি পরে ভালো লাগে না নাইটি পরে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানায়ও। তো যাই হোক, এইদিকে শাড়ি কি সুন্দর একটা পরে নিলাম। যেহেতু বাড়ির মধ্যে পুজো, তাই বাড়ির বউ বলে কথা, শাড়ি না পরলে হয় বলো তো দেখি। তাই এদিকে শাড়ি পরে একদম চুলে খোপা করে তারপর এখন সিঁদুর পরে নিচ্ছি। আমি না সকালে আর কি সিঁদুর পরতে পারিনি, এদিকে মাম্মাম কাঁদতেছিল কখন আর, তাই ভাবলাম শাড়ি পরবো তখনই একবার পরে নিব। এদিকে আমার শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, কানে না পরতে পারতেছি না, কানের না পরলে কেমন দেখা যাচ্ছে, তাই এই যে কানের পরে নিলাম একটা সোনার কানের।
এদিকে সব আয়োজন হয়ে গেছে, আমিও তখন এসে টুকটাক করে দিয়েছি। আমি তো অত কাজ করতে পারি না, যেহেতু মাম্মাম আমার কোল থেকে না অন্য করে কারো করে যায় না, তাই ওকে নিয়ে কি কাজ করা সম্ভব নাকি বলো? সেজন্য দু একটা কাজ করার পরে আর করতে পারিনি। এটা হলো আমার হলো মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি এসেছে, তো এদিকে মানে মাসি শাশুড়ি অনেক হেল্প করে দিতেছে। এদিকে বরমশাই এসে পড়েছে, আমিও উপাস, সাথে আমার বরমশাইও কিন্তু উপাস আছে, তাই রান্নাবাড়িটা অত একটা তাগদা নাই। এদিকে কাপড়গুলো ধুয়েছি, যে বৃষ্টি শুরু হয়েছে শুকায়নি, আজকে অনেক কষ্ট করে কাপড়গুলো শুকিয়ে পড়েছে। এইদিকে বরমশাই মেয়েকে নিয়ে আছে, ওইদিকে মাম্মামের জন্য আমি গরম জল করে নিচ্ছি আর কি। এদিকে বরমশাইয়ের গুলো কিন্তু ও কিন্তু সেই কান্না করতেছিল, তার সাথে আমার শাশুড়ি মা কিন্তু অনেক কাজ করতেছে আর কি। আমি এদিকে কাজ করতে না পারলে কি হবো, ওইদিকে শাশুড়ি মা আর মাসি শাশুড়ি অনেক কাজই করতেছে। যাই হোক, বাচ্চা থাকলে কি কাজ করা যায় এটা আগে বলো। এদিকে একটা না এভরিডে নিয়ে এসলো, তাই বয়মের মধ্যে আর কি ঢেলে নিলাম, এমনি থাকলে তো নষ্ট হবে, সেজন্য আর কি বয়মে ঢেলে নিলাম। এইদিকে পণ্ডিত মশাই এসে পড়েছে। পণ্ডিত মশাই এটা এই যে হয় না কতগুলো পণ্ডিত, একদম যে বাড়ির পাট্টা করা পণ্ডিত থাকে সেই পণ্ডিতই কিন্তু এসে, এই পণ্ডিতটাই হলো আমাদের পুজো করে। আজকে বাড়িতে হলো নারায়ণ পুজো আর বার পুজো, দুইটা পূজা আছে আমাদের নাকি এই মাসেই করে আর কি পূজাটা, তাই অনেক লেট হয়েছে। মানে করব করব যে বৃষ্টি শুরু হয়েছে, তো আজকে যাই হোক তাই হোক আজকে নাকি পুজো করেই ছাড়বো। তো এই যে আজকে কিন্তু বৃষ্টি পড়তেছে, এখন আপাতত বৃষ্টিটা কমেছে। এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ, মাম্মামকে আমি নিয়ে আছি, এদিকে বরমশাই কাঁঠাল ভাঙতেছে আর কি। মাম্মামের যেহেতু এটা প্রথম পূজা, তাই মাম্মাম ভাবতেছে এটা কি হচ্ছে, আর অনেক মানুষকে দেখে ও না হতাশ হয়ে গেছে, মানে এত মানুষ তো আগে দেখে নাই, তাই ও একটু একটু ভয় পাইতেছে। তো এদিকে রান্নাবাড়িটাও বসাই দিয়েছি, পূজা শেষ হইলে পরে খাওয়া দাওয়া তো লাগবো, তার না খাওয়া ছাড়া কাজ করবো কিভাবে। তাই বরমশাই দোকানে যাবে বলে এদিকে রান্নাবাড়ি মানে জলদি জলদি করে নিচ্ছি। ওইদিকে প্যাসের মধ্যে ভাত বসাই দিয়েছি, এদিকে এসেছি অঞ্জলি দিতে আর কি। অঞ্জলি বলতে এখন আর কি যজ্ঞ হবো, এই পূজা নাকি যজ্ঞ করে।
ওম বিষ্ণু বিষ্ণু।
পারে নাই, দাদা লাল হয়েছে, রক্ত খাইছে রক্ত।
ওম চক্ষুরাদং নমস্তে বহুরূপায় নমস্তে বিষ্ণু পরমাত্মনে স্বাহা।
ওম তদ্বিষ্ণু পরমাত্মনে পশ্যন্তি সূর্যচক্ষুরাত্মনস্তি বহু পরমানস্তি বিষ্ণু পরমাত্মনে স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমাত্মনে পতয়ে নম নমহন্তু স্বরূপায় ত্রিগুণাত্মক বিভাসিনী এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি স্বর্গদেবতা নারায়ণায় শ্রী বিষ্ণুবে নমঃ।
বিল্লপত্রাঞ্জলি।
আচ্ছা তোমরা বলো তো, আমাকে শাড়ি পরে ভালো লাগে না নাইটি পরে ভালো লাগে? যদি শাড়ি পরে ভালো লাগে তাহলে আমি প্রত্যেক দিন শাড়ি পরে ভিডিও বানাবো। তা যাই হোক, এদিকে শাড়ি পরে কাজ করে অনেকটা আমার প্রবলেম হইতেছিল, কারণ শাড়ি তো সবসময় পরি না, তাই এখন অভ্যস্ত হয় নাই। তো যাই হোক, এদিকে রান্নাবাড়ি তার সাথে অঞ্জলি দিয়েছি। আমি না বার পূজার অঞ্জলিটা দিতে পারলাম না, শাড়ি টাড়ি খুলে ফেলেছি, কারণ মাম্মাম বমি করতেছিল, তাই ভাবলাম আমি আর এই পূজার অঞ্জলি দিব না, তাই শাশুড়ি মা শ্বশুরমশাই দিতেছে আর কি। ওইদিকে বরমশাই ভাত খেয়ে চলে গেছে দোকানে, বরমশাই দিব না, ও দোকানের টাইম হয়ে গেছে তাই ও দোকানে চলে গেছে। আমি না নারায়ণ পূজার অঞ্জলিটা দিয়েছি আর কি। এদিকে মাম্মামের শরীরটা মানে এতটাই খারাপ হয়েছে, তাই মাম্মাম এখন অসুবিধা বোধ করতেছে আর কি, তাই ওকে এখন কোলে নিয়ে যাচ্ছি। এদিকে এখন মলতা, আমরা তো মলতা বলি, তো কেউ কেউ এদিকে শুনলাম নাকি ছিন্নি বলে, কিন্তু আমরা বলি মলতা।
সোয়া কেজি চিনি, সোয়া কেজি ঘি।
কিন্তু এই প্রসাদটা খাইতে অনেকটা কিন্তু টেস্টি লাগে।
তো পূজা টুজা শেষ হয়েছে, মাম্মা একটু সুস্থ।
আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।